উফ, এই সময় আবার কে আসছে? এই দাঁড়ান।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এটা কি যে চৌধুরী আকরাম সাহেবের বাড়ি?
ওনার কাছে কি দরকার?
না, উনি আসতে বলছিল, এই জন্য আসছি আমি।
আপনার আব্বু আসতে বলছে।
হ
গন্ধ আসতেছে, গোসল করেন না? ঢুকেন, ভিতর ঢুকেন। এই সোফায় কেন বসতেছেন? আমি আপনাকে সোফায় বসতে বলছি? বলছি বসতে? তাহলে সোফায় কেন বসতেছেন? বাপের জন্য কি সোফা চোখে দেখেন নাই যা এইসব বেহায়ের মতো বসে পড়তেছেন? নিচে বসেন। এই করে ব্যাটকায়।
ঠিক আছে,
জীবনে মাইয়া মানুষ দেন নাই যেমনি চায় রইছেন। বসেন নিচে। এই গায়ের সাথে গ্যাস আসতেছে কেন? হুম, শার্ট একটা পরে আসছে, কোথা থেকে নিয়ে আসছে আল্লাহ জানে। বসেন এখানে, সোফার সামনেও যাবেন না, কোনো কিছু ধরবেনও না। সব জিনিস কিন্তু দামি। কি শরীর চুলকা নিয়ে আসতে? কোনো কিছু কিন্তু ধরবেন না বলে দিতেছি, বুঝতে পারছেন? চুলকানি আছে মনে হয়, তো চুলকাইতেছেন কেন?
আপনার কথাই।
আমি কি আপনার চুলকানির কথা কইছি যে আপনার চুলকানি উঠতেছে? খাচ্চর, কিচ্ছু ধরবেন না। কত বড় সাহস তোর! হ্যাঁ, তোরে বলতেছি না কোনো কিছু ধরবি না, তারপর আমার গাছ কেন ধরতেছস? এই গাছের দাম জানোস? হ্যাঁ, তোরে বিক্রি করলো না এই গাছের দাম পাওয়া যাইব না, বুঝতে পারছস? এখানে বসে থাকবি চুপচাপ। আব্বু, এই আব্বু, আব্বু, এই আব্বু।
আরে দোস্ত, কালকে তো তুই আর ভার্সিটিতে আসলি না, কালকে যে মজা হয়েছে। রাখ তো। কে আপনি? কোথা থেকে আসছেন? এভাবে তাকায় আছেন কেন? জীবনে মেয়ে মানুষ দেখেন নাই? কার কাছে আসছেন? কথা বলেন না কেন বোবা? তাহলে
ওই যে চৌধুরী আকরাম সাহেব আসে না, হের কাছে আইছি।
আব্বুর কাছে?
হ্যাঁ, আমার কাকা লাগে, কাকা কাকা
আপনার কি লাগে
কাকা লাগে, কাকা আইতে কইছে আমারে।
এই জায়গায়?
হ হ
দেখতে দেখা যেতেছে গাইয়া ভূত।
হ হ, গায়ের থেকে আইছি।
এই জায়গায় বসছেন, এই জায়গায় চুপচাপ বসে থাকবেন, সোফা উঠবেন না। এই যে দামি দামি গাছ দেখতেছেন, কিচ্ছু ধরবেন না কিন্তু বইলা দিলাম।
কইছে একা হয়।
বলছে আবার বইলা গেলাম, কইছে মুখে মুখে তর্ক করে, অসভ্য কোথাকার।
ঠিক আছে।
কেমন দেখা যায় বিশ্রী।
এ ফিরোজ।
সালামু আলাইকুম কাকা।
হুম, ঠিক আছে ঠিক আছে, ভালো আছি।
কাকা ভালো আছেন?
নিচে বসছো কেন?
না বইছি, ওই যে এক আফাই কইল কি সোফায় বইও না, সোফা অনেক দামি, গাছ টাছ ধইরো না, নিচে বসো। এলিকে নিচে বইছি কাকা।
তাই না?
হ কাকা,
তুমি আসলে সে আগের মতোই আছো।
হ কাকা।
বসো।
কে এটা? হ্যাঁ, এই সোফা চালাও, নিচে নামো।
হুম,
ও ও কি তুমি দেখছো এই জামা কাপড় কেমন ময়লা? এই নিচে নামো তো।
চাপে। আরে
আর এখানে বসো, এখানে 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 বসো।
কি করতেছো তুমি?
কে তুমি তো কিছুই বলো না,
এটা গ্রামের থেকে আসছে,
তো এখানে কেন?
আমার ভাইয়ের ছেলে। ওঠো।
তো তোমার বাচ্চারা দেখে
আশ্চর্য ব্যাপার,
সোফায় বসতে পারবে না, নিচে বসো।
ওঠো।
আর ওই জামা কাপড় কত ময়লা, সোফা নষ্ট যাবে না?
তোমার শরীরের চাইতে বেশি দাম। বসো এখানে। তারপর?
আব্বাই না আর আম্মাই আপনার লেগে ফিডা ফানায় পাঠাইছে।
তাই নাকি?
হ,
আমার খুব পছন্দ। আসলে মানে গ্রামে তো যাওয়া পড়ে না, অনেক বছর হয়ে গেছে। আর ওই যে গ্রামের যে মানে পিঠা, এই এগুলি তো মানে চোখেই দেখি না এখানে। এখান থেকে কিনা কিনা খাই, কিন্তু সেই স্বাদটা আর পাই না। ভালো হয়েছে।
এটা কি চাচি?
হ্যাঁ, এটা তোমার চাচি।
এই গন্ধ লাগবে না, এই সরো, গন্ধ দিতে আইস।
সরো সরো,
চাচি ভালো আছেন?
আরে নিচে বসো, কথা বলুন, তোমার কাছে গন্ধ আসতেছে।
বসো। উনি আবার কানাডার থেকে আইছে তো, আর বাড়ি হইলো কানাডায়। ওনার বাবা হইলো জো বাইডেন আর মা হইলো মাদার তেরেসা।
না শুনছি।
শুনছো না? হ্যাঁ, ওই পরিবারের।
হ্যাঁ রয়েছে বাট করে।
এখান থেকে ওই যে বাইরে গেলে না হেলিকপ্টার দিয়ে যায়।
এই ছেলেকে তোমার কয়বার জিজ্ঞেস করলাম, কিছু তো বলো না। এই ছেলেকে
অস্থির হয়ে গেছো না?
তো কয়বার জিজ্ঞেস করছি, কথা কি কানে যায় না
অস্থির হয়ে গেছো? তাহলে শোনো, এটা আমার ভাইয়ের ছেলে, আর ওরে আমি খবর দিয়ে নিয়ে আসছি।
কেন?
কেন নিয়ে আসছি জানো? আমাদের আখির সাথে ওরে বিয়ে দেব।
তুমি কি পাগল হয়েছো? এর সাথে আখির সাথে বিয়ে দিবা? এর দিকে তাকো তো একবার, এর সাথে কি আখির সাথে যায়? হ্যাঁ,
পাগল পাগল হইলে রাস্তায় থাকতাম, উলঙ্গ অবস্থায় থাকতাম।
কখনো এটা হবে না, এটা এটাই হবে। আখি শুনলে তোমার একদম মাইরে ফেলাবে। এসব দিকে তাকো তো, খেত মার্কা একটা ছেলের সাথে আখির সাথে যায়। আমার মেয়ের সাথে কত হাজার হাজার ছেলেরা লাইন দিয়ে থাকে, শিল্পপতি ছেলেরা আসে বিয়ে করার জন্য, আমি তাও দিই না। আর তুমি এসে ছেলের সাথে আমার আখির বিয়ে দেওয়ার জন্য।
কার মেয়ে?
আমার মেয়ে কোথেকে আনছি মানে?
কোথেকে আনছো? কোথেকে আনছো মেয়েটা?
তুমি দিছ?
হ্যাঁ, মেয়ে আমার জন্ম দিছে, আমি ভরণ পোষণ করি আমি, এবং মেয়ের গার্ডিয়ান্স আমি, তোমার গার্ডিয়ান্স আমি। আমি যে সিদ্ধান্ত নেব সেই সিদ্ধান্তই হবে, এর বাইরে কোনো সিদ্ধান্ত হবে না, চলবে না।
এই গেরাম্মা খেতের সাথে আপুর বিয়ে ঠিক করছো, তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আপু যদি জানা না পুরো বাড়ি ঘর উল্টা ফেলাইবো।
হুম, হ্যাঁ বলছে আরেকজন, একজন বাদাম বেচলো খারায় খারায়, আনাইছে আবার ঝালমুড়ি বেচতে।
ঠিকই বলছো আমার মেয়ে, তোমার মতো পাগল না।
চুপ!
আমি পাগল হইলে এরকম এই যে হাজার হাজার কোটি টাকার সম্পদ ধরে রাখতে পারতাম না।
তুমি দেখো তো তোমার বয়সে একটা এক হিসাবে দাঁড়িয়ে সব পাইকে গেছে, এর সাথে আখের বিয়ে দিবা?
হ্যাঁ মো দাঁড়াও তো, আপনারা না বলছি সোফার মধ্যে বসতে না, সোফা অনেক দামি, সোফাতে কেন বসছেন? নিচে নামেন।
এই তুমি বেঁচে আছি অন মরি নাই।
তো কি হইছে?
সোফায় বলবো, খাটে বলবো, পালঙে বলবো, কোন জায়গায় বলবো সিদ্ধান্ত আমি। এর কারণ কি জানোস? কদিন পরে এবারে জামাই হইব,
হ্যাঁ তুমি একটা কাম করো, তোমার মাথাটা খুইলা হ্যাঁ মাথার উপরে বহায় দাও।
প্রয়োজন হলে তাও দিয়ে দেবো।
দাও না করছি কে
না করছে কে আন্নের কইতে
আপুর কাছে বলতেছি, তারপর দেখো কি করে।
তুই আর তোর মায় বুড়া হবি না, ফেরাউনের মতো এরকম কাকেই দিয়া খাড়া করায় রাখবো, বুঝতে পারলা না। আবার তুমি আইসো আমার বুদ্ধি দিতে।
তো বুঝে দিব না কে দিমু?
কথা বলবা না, কোনো কথা বলবা না, আর কোনো কথা বলবা না।
আর চুপ থাকো তো।
আব্বু আমি কি শুনলাম ঋতুর কাছ থেকে?
কি
তুমি নাকি কি বলছো?
কি বলছি?
তুমি নাকি এই গাইয়া ভুট্টাকে আমার জন্য ঠিক করছো? হ্যাঁ,
খুব ভালো একটা ছেলে।
আমার চয়েস কি এতই খারাপ যে আমি ওকে বিয়ে করতে যাব?
মানুষের শুধু পোশাক দিয়া আর এই যে গেট আপ দিয়া বিচার বিশ্লেষণ করবা না।
তোমার লুচি যে এত নিচে নাই মাঝে আমি কখনো ভাবতে পারি না। তুমি আমার আব্বু, হ্যাঁ? আমার পিছে কত স্মার্ট ছেলেরা লাইন লেগে।
ওই যে তোমার ভাই একটা আছে না, কয়দিন পর পর একটা করে বিয়ে করে।
হ্যাঁ বসে না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি এই ছেলের বিয়ে করবো না, সাফ সাফ কথা বলে দিতেছি, বুঝতে পারছো?
আর আমারও সাফ সাফ কথা, তোমার এই ছেলেকে বিয়ে করতে হবে।
যদি আমি ময়রা যাই তুমি দরকার হলে কাইটটা আমার নদীতে বাসা দিয়ে তারপর না। ছবি দেখছি কি হয়েছে? হ্যাঁ ছবি দেখছো তোর কি হয়েছে? ছবি মানুষ দেখতে পারে, এই কারণে কি তোর বিয়ে করতে হবো? তোর মতন গাইয়া ভূতেরা বেরো আমার বাসা থেকে। তোর কি বিয়ে করবো? তুই তো আমার জুতা পালিশ করে যা, ওই লোকেরও যোগ্য না।
কাকা আমি না রাজি বিয়া করুম।
উম কে কে আমি রাজি বিয়ে করবো, তুই রাজি লিখি আমি কি রাজি আছি তোর বিয়ে করার জন্য? আম্মু এই ছেলের বের বের কর বাসা থেকে।
তোমার
মনে একটা টোকাই।
হ
এই কথা কম,
কি কথা কম? আমি বলে দিতেছি আমি এই ছেলের বিয়ে করব না, আমি গেলাম।
আমি বইলা দিতেছি এই ছেলের সাথে তোমার বিয়ে হবে,
দরকার হইলে না আমি বাসা থেকে বের হয়ে যাবো, তারপরে বিয়ে করবো না, তুমি মনে রেখো।
সেটা দেখা যাবে, সময় মতো দেখা যাবে,
কি দেখবা তুমি? তুমি দেখবা কি?
সময় মতো দেখা যাবে।
তুমি কি আমার পাগল পাইছো?
পাগল না,
আমার তো ওইটাই মনে হইতাছে।
কিচ্ছু মনে হয় না তোমার। তুমি যদি বুদ্ধি বুদ্ধিমান মেয়ে হইতা, তোমার ভিতরে ভালো চিন্তা ভাবনা থাকতো, তাহলে
কি কিছু মনে হয় নাই? হুম এই গাইয়া ভূত একটা কিভাবে তাকা রয়েছে, মনে হয় জীবন আমায় খাই ফেলবি। হ্যাঁ খাই ফেলবি।
না আসলে হয়েছে কি, কদিন পরে আপনার লগে আমার বিয়া তো, এলিগে আপনারা দেখতেছি।
আলে এক হইছে সব হয়ে গেছে গা। জোতা দিয়া বাইরে তোর গালের চামড়া উড়ালাম বদমাইশ।
এই অসভ্য কথাকার।
কি তুমি অসভ্য দেখছো কি? তুমি এখন দেখবা, তুমি ভালো ভালো বাসাতে বের করো এই ছেলেরে।
আরে ওইখানে থাকবে, এইখানে থাকবে,
কি ওই এখানে থাকলে আমি এখন বাসা থেকে বের হয়ে যাবো,
জায়গা একার কাপড় চোপড় একবারে জায়গা। তোর মা যদি না থাকে তোর মায়েরও ছেড়ে দেবো, সমস্যা নাই।
একবারে যাবো।
তারপর ডিভোর্স দিয়ে ছেড়ে দেবো, তালাক দিয়া, যাতে ভবিষ্যতে এবার।
এ বাসা বাবা ঠিক করো।
আর যদিও জোর জবরদস্তি করে দাও আমি কিন্তু বিষ খায় মরে যাবো বইলা দিলাম।
আচ্ছা মরে যাইস, বিশ কাজ একুশ কাজ বাইশ কাজ পরে দেখা যাবো। আপনি খারাপ রয়েছেন কে?
মানে দিমো, রান্না রাখছি।
খাবার দাবারের ব্যবস্থা করেন।
এই তুমি বাইরে যাও, বাইরে যাও, যাও এখান থেকে যাও।
আরে পাগল নাকি হালায়, মূর্খ লোক কোথা। যাও না, আবার তাকায় রয়েছো কে? যাও, তুমি এই রুমে থাকবা। হুম, এই রুমে সব কিছু আছে, এসি লাগানো আছে, যদি কোনো কিছুর কোনো সমস্যা হয় আমার ডাক দিবা, ঠিক আছে? যাও।
আসসালামু আলাইকুম।
কে তুমি? আমি তো চিনতে পারি না। ও তুমি ফিরোজ না?
হ্যাঁ,
ও আসো আসো বসো।
না আমি বসবো না, একটু আঙ্কেলকে ডাক দেন, একটু কথা আছে আঙ্কেলের সাথে।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকবো, তুমি আগে বসো,
ধন্যবাদ, একটু আঙ্কেলকে ডাকেন।
এখানে বসো। এ কই তুমি শুনছো? এদিকে আসো, বসো না, আসো।
কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক, বসো প্লিজ।
আসসালামু আলাইকুম আঙ্কেল। না আঙ্কেল বসবো না, আসলে হয়েছে কি, চাকরিটা হয়ে গেছে ফাইনালি।
তাই,
জি, ওনারা আমাদের স্যালারি, ওনারা আমার স্যালারি ধরছে সাড়ে তিন লক্ষ টাকা।
বাহ মাশাআল্লাহ,
সরকারি চাকরি তো, এই জন্য আর মানা করলাম না, এবারে চাকরিটা নিয়েই নিলাম।
Very good.
তাহলে এবার আমি আসি, এই কথাটা জানানোর জন্য আমি আসলে আসছিলাম।
ঠিক আছে, বেস্ট অফ লাক, দোয়া রইল আমার।
সেটা তো দেখতে শুনতে ভালো, সরকারি চাকরি, সাড়ে তিন লাখ টাকা বেতন। ভাবছো আমাদের আখির সাথে ঠিকই মানাবে, বিয়ে দিব আমরা,
তোমরা কেউ রাজি না, আকি রাজি না, তোমার ছোট মেয়ে রাজি না, তোমার পছন্দ হয় না গ্রামে নেই।
তুমি ব্যবস্থা করো।
ছেলে তো বয়স অনেক, আমার চেয়ে বেশি বয়স, তাই না?
আমি আখিরে ডাকিনি।
বসো
আঙ্কেল আসলে দেরি হয়ে যাচ্ছে আমার।
বসো বসো।
আখি, এই আখি,
আসলে কি, মানুষের কখন কোন সময় পরিবর্তন আসে কেউ বলতে পারে না। আর কারোর সাথে সম্পর্ক করতে গেলে আসলে একটু টেকনিক্যালি করতে হয়, এটা করা উচিত। একে
জি আব্বু ডাকছো? উনি আবার কে?
মিস্টার ফিরোজ, সে গ্রামের গাইয়াভূত, কিন্তু অশিক্ষিত না, ঠিক আছে? ও কিন্তু একজন B C S cadre, number one. Number two, একটা সরকারি চাকরি পাইছে, ওর রানিং স্যালারি ধরছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অফিসিয়াল একটা গাড়ি এবং পার্সোনাল একটা গাড়ি সরকারিভাবে তাকে দেওয়া হয়েছে, এবং খুব সুন্দর ভিআইপি একটা স্টাফ কোয়ার্টার দেওয়া হয়েছে, যে কোয়ার্টারে অফিসিয়াল, এটা অফিসার্স কোয়ার্টার বলে এটাকে, এখানে থাকবে।
তুমি কি আব্বু?
আর খুব রিসেন্টলি বিয়ে করতেছে গ্রামের বাড়িতে। এখন তোর মা আবার ভিন্ন কথা বলতেছে,
রাজি হয়ে যা। ছেলে সাড়ে তিন লাখ টাকা বেতন, তুই অনেক সুখে থাকবি, রাজি হয়ে যা।
এখন তোমার মতামতটা জানতে চাই আমি। আমার কিন্তু ইচ্ছা নাই, হ্যালো,
রাজি হয়ে যা।
ওরও কিন্তু ইচ্ছা না এখানে বিয়ে করার।
তুই হ্যাঁ বলে দে, হ্যাঁ বলে দে,
কে
বল।
আচ্ছা ঠিক আছে।
আর কি রাজি?
ফিরোজ,
জি আঙ্কেল।
তুমি কিন্তু আমাকে বলছিলা যে আঙ্কেল আমি আসলে ওই মেয়ে মানুষ তো, ওই বর্তমান যুগের মেয়েরা একটু মডার্ন টাইপ ছেলে পছন্দ করে, শিক্ষিত ছেলে পছন্দ করে। তো আমি যে আসলে যে গেট আপটা নিয়ে আসছিলাম ও ডিনাই করার কথাই। তো দেখবেন একটা সময় আমাকে দেখলে ঠিক হয়ে যাবে। তুমি কিন্তু বলছিলা, এখন তোমার মতামতটা।
জি ঠিক আছে আঙ্কেল, আমি রাজি, তবে আব্বা মা আসুক, আব্বা মার সাথে কথা বলে সব কিছু আপনারা ফাইনাল করবেন।
ঠিক আছে, তাহলে আজকে হলো তোমার রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার, ইনশাল্লাহ বুধ বৃহস্পতিবার তোমার আব্বা আম্মা আসতেছে আমি শুনছি।
জি জি
আসলে বুধ বৃহস্পতিবারের কথা ফাইনাল করে শুক্রবারে আমরা বিয়ের কাজটা সেরে ফেলবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অনুষ্ঠান প্রয়োজন আমরা পরে করব, ঠিক আছে?
তাহলে আমি আসি আঙ্কেল।
না খাওয়া দাওয়া করে যাও, বসো।
না, আমার একটু কাজ আছে, একটু গ্রামে যেতে হবে, তো ওইখানে আসলে বাবা মাকে জানানো হয়নি, আমি ফোন করি নাই, আমি নিজে সশরীরে যেয়ে আমি আসলে এই খবরটা দিতে চাই।
ওকে ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, বেস্ট অফ লাক।
দোয়া করবেন। হ্যাঁ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো থেকো। হ্যাঁ,
ঠিক আছে আন্টি, আসি, দোয়া করবেন আন্টি।
থাকো, খাওয়া দাওয়া করে যাও। থাক, লাগবে না।
আসি ম্যাডাম।
তুমি ওর সাথে কোনো কথা বলবা?
না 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 আঙ্কেল, কোনো কথা বললাম না।
বললে বলতে পারো বসে। হ্যাঁ,
ঠিক আছে আমি আসি,
হাসান কোনো কথা বলবি?
কিছু বলার আছে তোমার? থাকলে বলতে পারো।
না
আমরা ভিতরে রুমে যাই, তোমরা বসে কথা বলো।
থাক, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আসি, ভালো থাকবেন।
আচ্ছা ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কইলে তো গায়ে গায়ে করে ওঠেন। মায়াটারে ভালো একটা ছেলে দিছি, এই ছেলে বংশমর্যাদা অনেক ভালো, আর এই ছেলে কিন্তু পর কেউ না, আমার ভাতিজা হয়।
হ্যাঁ সেটা তো জানে।
তারপর আবার না করছিলেন কে? হ্যাঁ, ওইটা এরকম একটা ভাব ধরে আসছিল।
তখন তো কেমন একটা পোশাক।
আসলে কি জানো, ভরা কলস কখনো লড়ে না, এই খালি কলসই লড়ে আর বাজে টাং টাং করে। তুমি তো সে কেমন কিরকম এটা যদি বাবা মার উপরে ছেড়ে দেস না, জীবনে সুখী হইতে পারবি। বর্তমান যুগের মেয়েরা কাজটা কিন্তু করে না। এরা কি করে জানোস? জিন্সের প্যান্ট পরছে, টি শার্ট পরছে, কালারটা এরকম খাড়া করে রাখছে, প্যান্ট পিছন দিয়ে খুলে পড়ে যেতেছে, হাতে একটা বালা পরছে, এখানে একটা দুল পরছে। এই টাইপের ছেলে খুব পছন্দ করে। আসলে গিয়ে দেখবি এই টাইপের ছেলেদের কাছে যে সমস্ত মেয়েরা বিয়ে বসে তারা জীবনে কখনো সুখী হতে পারে না। আর কোনো বাবা মাই কখনো চায় না যে তার মেয়েটা একটা খারাপ জায়গায় যাক। জীবনটা তোর, আমি চাই সারাটা জীবন অন্তত যেন স্বামীর সোহাগে আদরে টাকা পয়সা সব দিক দিয়ে যেন আল্লাহ পাক তোরে ভালো রাখে, আমি এইটাই কামনা করি। এবং এই জন্যই ছেলেটাকে আমি পছন্দ করছিলাম। জীবন আর কিছু না হলে অন্তত সুখী হইতে পারবি। ঠিক আছে, যাও ভেতরে যাও।
এই যে মেয়ের বানু শোনেন, মাইয়াটারে আপনার মতো করেন না, পরে জীবন আর বিয়া শাদী দেওয়ান লাগবে না। আমি দেখে আপনার বিয়া করছি, নাইলে কুলি মিনতে বিয়া করতো না আপনারে।